ফের দুর্ঘটনার কবলে রেলগাড়ি। সাত সকালে দুর্ঘটনার কবলে পড়ল মালগাড়ি। লাইনচ্যুত হয়েছে চারটি বগি। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি রেল স্টেশন এলাকায়। জানা যায়, ময়নাগুড়ি রেল স্টেশনের কাছেই লাইনচ্যুত হয়েছে মালগাড়িটি। স্টেশনে ঢোকার মুখে ইঞ্জিন থেকে ছিটকে যায় বেশ কয়েকটি বগি। তিনটি বগি লাইনের পাশেই উল্টে যায়। মালগাড়িটি অসম থেকে এনজিপির দিকে যাচ্ছিল। কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে খতিয়ে দেখছে রেল দপ্তর। বর্তমানে রেল চলাচল বন্ধ হয়ে রয়েছে। ঘটনাস্থলে এসে রেলের উচ্চ পদস্থ আধিকারিকরা পরিদর্শন করছে।
মনে করো গাড়িটা তো সোজা স্পিডে ভালোভাবে যাচ্ছে, কোনো তো প্রবলেম নেই।
হুম।
খালি দেখি গাড়ি তলের থেকে খালি আওয়াজ পাওয়া যাচ্ছিলো, ঘাটাস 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 এরকম আওয়াজ পাওয়া যাচ্ছিলো।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তারপরে মনে করো তো কিছুক্ষণ পরে দেখি তারগুলো দুলতেছিল।
হুম। হুম।
তারপর দৌড়ে এসে গাডবাবুর কাছে এসে বলতেছি, স্যার স্যার এরকম ব্যাপার, তার তারগুলো ঝুলতেছে।
হুম।
আর গাডবাবু আমাকে তখন বলতো গাড়ি পাল্টি খেয়ে গেছে।
হুম।
তারপর আমি বলতেছি তাই নাকি? তারপর দৌড়ে এসে দেখি আসলে সত্যি সত্যি এখানে গাড়িটা পাল্টি খেয়ে গেছে।
হুম। কোন জায়গায় এটা ঘটনাটা?
হয়েছিল তো মনে করো আমি ওই যে সাদা পুলের সামনে, আমি এটা ময়নাগুড়ি স্টেশনের মাঝখানে।
এটা কোথায় বলে, এটা কোন জায়গা? ময়নাগুড়ি? মানে এখান থেকে বগি কটা গেছে? বগি কটা সরে গেছে?
বগি সরে গেছে ওই তো সাত আটটা।
মানে ইঞ্জিন আলাদা হয়ে গেছে?
হ্যাঁ, ইঞ্জিন আলাদা হয়ে গেছে, পিছনের গাডাবুর সেটা আলাদা হয়ে গেছে, ওগুলো ভেঙে পড়ে গেছে।
আর যে ইলেকট্রিক পোলগুলো আছে? আপনার নাম?
আমার নাম অমিত দাস।
পূজার কেনাকাটা মানে এমজি গার্মেন্টস। পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান হোটেল যুবরাজ বিএস রোড। এছাড়াও আরেকটি প্রতিষ্ঠান এমজি গার্মেন্টস কিডস ওয়ার্ল্ড, সম্রাটের উল্টো দিকে আর N road, Coochbehar. Contact number eight six five three zero one three four eight zero অথবা eight six five three zero one three four eight zero.
Debnath Honda two হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।